সততাই সর্বশান্তি। পৃথিবীর মানব জাতি, পৃথিবীর প্রকৃতি আতঙ্কে ঘনাচ্ছন্ন। দুষ্ট বিশ্বাস কালো ছায়া বহু বছর ধরে পৃথিবীর ও পৃথিবীর প্রকৃতির ধ্বংস করার জন্য যুগে যুগে কার্যগতি চালিয়ে আসছে, যা পূর্বে কয়েকবার মানব জাতির ও প্রকৃতির উপর মহাক্রমণ সবল দেয়, যা সৃষ্টিকর্তা মহামানবদের মাধ্যমে সুরক্ষার কার্যগতির মাধ্যমে সুরক্ষা হয়। এই কালো ছায়া প্রতিবারেই পৃথিবীর মানব জাতির কিছু মানবদের অন্ধকারের গোলকধাঁধা চক্করে ফেলে এই সকল মানবদের দিয়েই বারবার ছবল মারে, তার বীজ ছড়ায়, যার কারণে পৃথিবীতে মানবরা দ্বন্দ্ব করলে যুদ্ধ আর যুদ্ধ। এভাবে পৃথিবীতে কয়েকবার মহাযুদ্ধ বা বিশ্বযুদ্ধ হয়েছে, যা হতে মানব জাতির ও পৃথিবীর প্রকৃতির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যার গন্ধ এখন পৃথিবীতে ভাসছে। এই বিষরাজ প্রায় ছয় শত বছর ধরে মানবকে দিয়ে মানব ও পৃথিবীর প্রকৃতি ধ্বংস লীলার প্রস্তুতি এত ভয়াবহ দাঁড় করিয়েছেন, যা পূর্ণাঙ্গ আলোচনা করলে মানব জাতির দৈহিক কম্পন হয়ে মানব জ্ঞান হারিয়ে ফেলবে। সামান্য আলোচনা করা হলো, সতর্কতার অনুরোধ করছি। বর্তমান পৃথিবী মানবদের দিয়ে দেশ সুরক্ষার নামে প্রতি দেশে এত প্রকার যুদ্ধ অস্ত্র তৈরি হয়েছে, ভাবান্তর করে নির্দিষ্ট হতে পারবে, কোনো সন্দেহ নাই। দেশে দেশে যুদ্ধ করার জন্য অসংখ্য বোমা যা মানব জাতি প্রয়োগ করলে, যেমন অ্যাটম বোমা, পারমাণবিক বোমা, মিসাইল বোমা ইত্যাদি, যা গ্যাসের ফলে পৃথিবীর জলবায়ু শুকিয়ে অক্সিজেন এত কমে যাবে, যার ফলে মানব জাতি নয়, পশু পাখি বৃক্ষলতা সবই ধ্বংসে পরিণত হবে, যা কোনো সন্দেহ নেই। এই বিষরাজ পৃথিবীর কিছু মানবকে তার অন্ধকার গোলকধাঁধা দিয়ে ছবল মারার জন্য আর এক বিশ্বযুদ্ধ প্রায় সম্মুখে যে কোনো সময় হতে পারে। কালো ছায়া সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে পরিপূর্ণ হয়ে আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এক বিশ্বযুদ্ধ পরিস্থিতি হয়েছিল, কিন্তু হয় নাই। তার কারণ বাংলাদেশের সৃষ্টিকর্তা নতুন আলোর মানবকে উদয় দেওয়ার কারণে সৃষ্টিকর্তা যুদ্ধ নিভিয়ে দেয় তার জন্ম আলো দিয়ে। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ সকল বিষয়ে, যার পরিস্থিতি গোড়াতে গোড়াতে আবারও এই বাংলাদেশের কার্য পরিস্থিতি নিয়ে বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনার গন্ধ পাওয়া যায় যাচ্ছে নির্ভুলে।
নতুন আলোর মানবকে ধ্বংস করার লক্ষ্য করে কালো ছায়া যা ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধ বাঁধিয়েছেন, কালো ছায়া যে এখানে নতুন আলোর মানব জন্ম নিয়েছে ভুল লক্ষ্য করেছে সৃষ্টিকর্তার ইশারায়। পৃথিবীর প্রথম হতে মানব জাতি সকল প্রকার যুদ্ধর সর্বকারণের প্রধান কারণ ধর্ম, জাত বিভেদ যুদ্ধ, যা বর্তমানেও কঠিন রূপ ধারণ করে পৃথিবীর বিশ্বযুদ্ধের আতঙ্কের রূপ বৃদ্ধি পাচ্ছে। এত আলোচনা অল্প সময় ভিডিওতে করা সম্ভব নয়। বর্তমান পৃথিবীর ধন ক্ষমতার অধিকাংশ দেশ প্রধানরা দেশ সুরক্ষার নামে এত অসংখ্য প্রকার মানব হত্যার ও প্রকৃতির ধ্বংসের অস্ত্র বোমা তৈরি করেন ও মজুত করে ব্যবহার প্রশিক্ষণ দিচ্ছে সাগর সমুদ্রে, যা হতে সাগর সমুদ্রের প্রাণীদের অস্থিরতা বাড়ছে ও সাগর সমুদ্রের জলীয় বাষ্প মেঘ বৃষ্টিতে মানবজাতি ও পশু প্রাণীদের নতুন নতুন রোগে আক্রান্ত হচ্ছে। এই কালো ছায়া পৃথিবীর জল স্থল কোনো স্থান বাদ রাখা নাই, যা সকল প্রকার কার্যগতির বা বাহক বানিয়েছে মানব জাতিকেই। আমরা সতর্ক হই, দেশপ্রধানদের সতর্ক করাই, দ্বন্দ্ব কহলে নয়। বিভিন্ন পরিস্থিতি উপলব্ধ করায় ও নূতন আলোর মানবের সত্য সঠিক নিয়ম অবগত হয়ে সকল বিষয় বাস্তবমুখী হয়। দাঁত থাকতে দাঁতের যত্ন নই, আলোর বাতি নিভিয়ে যাওয়ার আগে সকল গুছিয়ে নিই, যা অন্ধকারে যেন ঘুরপাক না হয়। বর্তমান মানবরাই আমরা শেষ মানব নয়, ভবিষ্যৎ মানব জাতির জন্য পৃথিবীর প্রকৃতি সুরক্ষার সত্য সঠিক নিয়মে জীবন গড়ি, ভালো মানুষ হই, ভালো মানুষের দলবদ্ধ হই, নতুন বাংলাদেশ গড়তে, শান্তির পৃথিবী চিরস্থায়ী করতে। যখনই পচন হয় তখনই নতুনের জন্ম হয়। পৃথিবীর সকল দেশের মানবের তুলনায় বাংলাদেশের মানবরা অধিক পচন ধরেছে, যা সর্ববিষয়ে অন্যায় অপরাধের গন্ধ পাওয়া যাচ্ছে। তাই বাংলাদেশে নতুন আলোর মানব সকল বিষয় নতুন করে সত্য সঠিক নিয়মে মানুষ দেশ গড়বে, ক্রমান্বয়ে সমগ্র পৃথিবী শান্তির পৃথিবী গড়াবো, ঐক্যবদ্ধ হয়।